হাই গাইস, আজকে আমার একটা পার্সেল এসছে শপসি থেকে। একটা vapour অর্ডার করেছিলাম আজকে, যেটা সর্দি কাশি হলে vapour নেওয়া যাওয়ার জন্য নেওয়ার জন্য। তো সেই ভ্যাপারটা আজকে এসছে আমার কাছে। বেশি প্রাইস নেয়নি, খুব রিজনেবল প্রাইসের মধ্যেই ভ্যাপারটা এসছে। তো এখন পার্সেলটা ওপেন করে দেখি ভ্যাপারটা কীরকম কি এসছে, কীরকম vapour নেওয়া যায় সেটাও দেখা যাক। তো পার্সেলটা ওপেন করছি আমি। এই যে সেই ভ্যাপারের বক্সটা, কত কি দিয়েছে ভ্যাপারের বক্সের সাথে। একটা গামলা দিয়েছে যাতে মুখে vapour নেওয়া যায় বড়দের, আর একটা ছোটদের দিয়েছে পুচকি কাপের মতন। দেখা যাক কি করা যায় ভ্যাপারের এটা দিয়ে। এবার বাবা, এটা আবার কি পড়লো? ও, খাপটা দিয়েছে, খাপটা লাগিয়ে দিয়েছিল, খুলে গেছে কোনো কারণে কিভাবে। ও দেখি জল ভরে কিরকম vapour হয়। এখানে মেজারমেন্ট কাপের মতন মাপ দেওয়া রয়েছে, মিনিমাম, মিড, ম্যাক্সিমাম, মানে মেজারমেন্ট কাপের মতন তোমরা দেখতে পাবে যেখানে কতটা কি পরিমাণ জল নেবে তোমরা, সেই কাপের মাপটা দেওয়া রয়েছে যাতে তোমাদের সুবিধা হয়। কোনো অনেক সময় বাচ্চারাও vapour নেয়। তো আমি এবার প্লাগে গুজবো, দেখি কতক্ষণে জলটা গরম হচ্ছে। বোঝা যাচ্ছে না কিছু এখনো পর্যন্ত। হ্যাঁ, আস্তে আস্তে আওয়াজ হচ্ছে। এটা অনেক সময় বাচ্চাদের জন্যই মনে হয় ইউজ হয়, I think. হ্যাঁ, নাকের জন্য, যাদের সর্দি কাশির সময় নাকে vapour নেবে তারা এটা ইউজ করতে পারবে। আর এটা ফেসের vapour বা পুরো মুখটা vapour নেবে, পুরো মুখ এটা হয়ে যাবে এটা। হ্যাঁ, গরম হচ্ছে আস্তে আস্তে। এই জলটা তোমরা ভাবছো সবুজ কেন? এই জলটা ভিটামিন ই ক্যাপসুল ফোটানো হয়েছিল এর আগে, তো সেই জন্য ভিটামিন ই ক্যাপসুল দেওয়া ছিল বলে এই জলটা এরকম সবুজ সবুজ হয়ে গেছে। এমনি প্রচন্ড গরম, তার মধ্যে vapour নেওয়া হবে আরো গরম লাগবে। ধোয়া বেরোচ্ছে দেখো তোমরা, মানে জলটা গরম হচ্ছে, হয়ে গেছে অলরেডি ভালোভাবেই।
বেশি আবার গরম করতে যেও না, মুখ পুড়ে যাবে এতে। আমি বেশি গরম করিনি, আমি মিডিয়াম গরম করেছি জলটা, যাতে আমার মুখে অতটা তাপ না লাগে। তো তোমরাও চাইলে এগুলো ইউজ করতে পারো, এটা অনেকটা সেফটি। গরম জলে বাটি নিয়ে বসার থেকে এটা অনেকটাই সুবিধা। তো টাটা, আবার নতুন কোনো কিছু আসলে তখন আবার দেখানো হবে। তো বাই বাই, টাটা।